নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি মুলো শাকের দুর্দান্ত একটা রেসিপি। মুলো শাকের এই রেসিপিটা এইভাবে রান্না করলে বাড়ির সবাই ছোট থেকে বড় এটা দিয়েই ভাত খেয়ে নেবে, এতটা সুস্বাদু হয় খেতে। চলুন তাহলে ঝটপট করে দেখে নেওয়া যাক রেসিপিটা, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে দেখুন মুলো শাকগুলো এইভাবে কেটে নিতে হবে, ডাটাগুলো নিতে হবে না, শুধু শাকগুলোই নিতে হবে। তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এদিকে দেখুন একটা কড়াইতে দিয়ে দিয়েছি জল, আর এই জলের ভেতরেই শাকগুলোকে দিয়ে দিতে হবে। দুর্দান্ত লাগে বন্ধুরা খেতে, একবার হলেও এইভাবে মূলো শাকটা রান্না করে খেয়ে দেখুন। আর সঙ্গে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা এখানে বাড়িয়েও নিতে পারেন। আর এখন মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট শাকটাকে এইভাবে সিদ্ধ করে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, এখানে 4 মিনিট হয়ে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে আর শাকটাকে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে দেখুন নিয়েছি একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের, আর নিয়েছি 6-7 কোয়া রসুন। আর পেঁয়াজটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর পেঁয়াজটাকে কেটে নেওয়ার পর রসুনটাকেও একইভাবে এইভাবে পাতলা পাতলা করে ছোট করে কেটে নিতে হবে। পেঁয়াজ রসুনগুলো কাটতে কাটতে এদিকে শাকগুলো ঠান্ডা হয়ে গিয়েছে দেখুন। আর এখন এই শাকটাকে নিয়ে নিতে হবে একটা মিক্সচার গ্রাইন্ডারে। আর মিক্সচার গ্রাইন্ডারে শাকটাকে নিয়ে এখন এই শাকটাকে বেটে নিতে হবে একদম স্মুথভাবে। যদি জলের প্রয়োজন হয় 1 থেকে 2 চামচ জল দিয়ে একদম স্মুথভাবে পেস্ট করতে হবে। এইভাবে জলের পরিমাণটা বেশি দেওয়া যাবে না, তাহলে রান্না করতে টাইম বেশি লাগবে। আর শাকটা বেটে নেওয়ার পর এদিকে একটা কড়াইতে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তেলের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর তারপরে দিয়ে দিতে হবে 1/4 চামচ কালো জিরে, আর ফ্লেভারের জন্য একটা শুকনো লঙ্কা। এখন হালকা করে এই মশলাটাকে একটু ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা পেঁয়াজ।
আর পেঁয়াজটাকে দেওয়ার পর পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজের কাঁচা গন্ধ যেন না থাকে সেইভাবে পেঁয়াজটাকে ভাজতে হবে। আর দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে রসুন কুচি। আর রসুনটাকে দেওয়ার পর এখন রসুন আর পেঁয়াজটাকে হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুনটা ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ, আর দিতে হবে হলুদ গুঁড়ো, 1/4 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। আর দিতে হবে এখানে সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, এটা না দিলেও হয়, খেতে দুর্দান্ত লাগে এমনিতেই। এখানে সামান্য একটু জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। আর এখন 15 সেকেন্ডের জন্য এই মশলাটাকে একটু ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। আর বন্ধুরা, রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে এগিয়ে যেতে। আর ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে বেটে রাখা শাক আর মিক্সচার গ্রাইন্ডার ধুয়ে সামান্য পরিমাণ জল। আর এখন খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিট এখন এই শাকটাকে রান্না করে নিতে হবে। আর এই পর্যায়ে খুব ছিটাবে, তাই একটু ঢাকা দিয়ে দিতে হবে। এইভাবে ঢাকা দিয়ে রেখে শাকটাকে রান্না করে নিতে হবে। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে নিতে হবে। আর দেখুন এখানে অনেকটা জল শুকিয়ে গেছে। এইভাবে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। আর এখানে দেখুন বন্ধুরা, মোটামুটি 5 মিনিট হয়ে গিয়েছে আর শাকটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। এইভাবে শাকের জলটা শুকিয়ে নিতে হবে। আর এখানে রান্নাটাও হয়ে গিয়েছে দেখুন। আর বন্ধুরা, এইভাবে এই শাকটা একবার রান্না করে দেখুন, দুর্দান্ত লাগে খেতে। আর এখন এখানে দিয়ে দিতে হবে 1 চামচ লেবুর রস, চটপটা টেস্ট হওয়ার জন্য। এটা দিলে কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে যায়। আর এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দিতে হবে। আর অফ করে দিয়ে এখন শাকটাকে নামিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।